Hello, welcome to Ranna Valobasi. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া স্বাদের সিমের ঝাল। shimer jhal recipe আজ আমি বেশ অল্প উপকরণে বেশ মুখরোচকভাবে shimer jhal recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন সেই রেসিপি কিভাবে রান্না করে নেব আর কত তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায় দেখে নিই। এখানে 300 গ্রাম শিম আছে, আপনাদের প্রয়োজন মতো শিম নিয়ে নেবেন। শিমটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সব শিমগুলো আমি কেটে নিয়েছি। এখন কয়েকটা শিম আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। শিমের দুদিক থেকে কেটে শিরটা বাদ দিয়ে দেবেন। এই শিমটা এত কচি ছিল যে দুদিকে শির নেই, দেখুন একদম শির উঠল না। এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। সব শিমগুলো কিন্তু আমি আগেই কেটে নিয়েছি, এই কয়েকটা শিম আপনাদের কেটে দেখালাম। এখন কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নেব, সেই কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেব। কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিতে হবে। এই রেসিপি একটু ঝাল ঝাল হবে, সেই জন্য লঙ্কাটা আপনারা যতটা ঝাল খেতে পারবেন একটু বেশি করেই লঙ্কাটা দেবেন। আমিও এখানে 4 থেকে 5টা লঙ্কা দেব এইভাবে চিড়ে, তারপর কিন্তু বেটে আবারও লঙ্কা দেব। এটা shimer jhal, সেই জন্য একটু ঝাল ঝাল হবে। লঙ্কাটা দেখুন আমি কিভাবে কাটলাম, মাঝ বরাবর চিড়ে নিয়ে মাঝে আরও একটা কাট দিলাম। এখানে আমি 5টা লঙ্কা ব্যবহার করেছি। এখন চলুন একটা মশলার পেস্ট বানিয়ে নেব। খুব বেশি কিছু কিন্তু মশলা দেব না। কালো সর্ষে আর সাদা সর্ষে সম পরিমাণে এখানে 1 চামচ করেই নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কা 3টে নিয়েছি। এই সব কিছু একসাথে বেটে নেব। এদিকে দেখুন পাত্রে জল বসিয়েছি, জল গরম করে জলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে ওই শিমগুলো দিয়ে দিতে হবে। শিম দিয়ে শিমটা একটু ভাপিয়ে নিতে হবে, খুব বেশি নয়, 1 মিনিট মতো ভাপিয়ে নিলেই হবে। খুব বেশি সময় কিন্তু এটা সেদ্ধ করে নেব না। এখানে সেদ্ধ যেন না হয় সেটা দেখে নেব। এই যে ভাপানো হয়ে গেছে, এটা এখন একটা ঝাড়ির সাহায্যে তুলে নিতে হবে। তুলে জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখুন শিম কিন্তু একদম সেদ্ধ হয়নি, জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি। এই রেসিপি একবার রান্না করবেন গরম গরম ভাতের সাথে, বেশ ভালো লাগে খেতে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি, কোনো রকম পেঁয়াজ বা রসুন ব্যবহার করিনি। নিরামিষ এই রেসিপি, অথচ খুব সুন্দর মুখরোচক লাগবে খেতে। একবার আপনারা এইভাবে শিম রান্না করে ট্রাই করবেন।
সিমটা তুলে নিয়েছি। এখন উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে এখানে সর্ষের তেল দেব। আর এই সমস্ত মুখরোচক রেসিপিগুলো সর্ষের তেলে রান্না করলেই বেশি ভালো লাগে। এখানে আমি কয়েকটা বিউলির ডালের বড়ি নিয়েছি, সেই বড়িগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তেল গরম করে বড়িটা দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভেজে নিচ্ছি। একটু লালচে হলেই বড়িটা তুলে নিতে হবে। এই শীতকালে প্রায় বেশিরভাগ রেসিপিতে আমরা বড়ি ব্যবহার করে থাকি, আর এই বড়ি দিলে যে কোনো রেসিপির স্বাদ অনেকটা বেড়ে যায়। সেই জন্য শিমের ঝালের মধ্যেও আমি বড়ি ব্যবহার করলাম। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন আর তেল দেব না, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নের পর দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা, দিয়ে ফোড়ন লঙ্কা একসাথে একটু ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দেব ওই ভাপিয়ে রাখা শিমগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করব। এখানে কিন্তু শিম খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করে কষিয়ে নেব এই ফোড়নের সাথে, খুব বেশি সময় ধরে কষাবো না। আর দিয়ে দেব এখানে পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি, যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, দিয়ে আমাকে রান্না করার আরও উৎসাহ দেবেন। একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম হলুদ। আমি নুন দেওয়ার কথা বললাম, কিন্তু এখনও পর্যন্ত নুন দেওয়া হয়নি। নুনটা দিয়ে দেব একটু পরে। এখন হলুদ দিয়েছি, হলুদ দিয়ে আবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন নুনটা দিয়ে দেব। নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও নুনটা ভালো করে মিশিয়ে নেব এই শিমের সাথে। তারপর এখানে দিয়ে দিতে হবে সেই যে মশলা বেটে রেখেছি, দুই রকম সর্ষে আর দুই রকম লঙ্কা একসাথে বেটে রেখেছি, ওটা দিয়ে দিতে হবে। সর্ষে বাটা দিয়ে এই শিমের রেসিপিটা আমি করব, শিমের ঝাল। তাতে খুব সুন্দর লাগবে খেতে, বেশ মুখরোচক লাগবে। সর্ষে বাটা দেব, কাঁচা লঙ্কা দিয়েছি, আর দেব বড়ি। সম্পূর্ণ নিরামিষ কিন্তু এই রেসিপিটা। গরম ভাতে এই রেসিপি থাকলে আর কোনো কিছু লাগবে না। একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, তাতে তারাও এই রেসিপিটা দেখতে পারবে। সর্ষে দেওয়ার পর খুব বেশি সময় কষানোর দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দিতে হবে। আর খুব বেশি জলের কিন্তু প্রয়োজন নেই, এটা একটু শুকনো শুকনোই হবে। আর শিম যেহেতু ভাপানো আছে, এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, সেই জন্য অল্প পরিমাণেই জল দিলাম। আর দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি।
দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব একটু মটরশুঁটি। এই মটরশুঁটিটা এখন শীতকালে মনে হয় সব কিছুর মধ্যে একটু মটরশুঁটি দিয়ে দিই, সেই জন্যই দিয়ে দিলাম, কিন্তু আপনারা না চাইলে নাও দিতে পারেন মটরশুঁটিটা। এর মধ্যে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা ঢেকে 5 মিনিট রান্না করে নেব। খুব বেশি সময় লাগবে না, এটা সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট রান্না করলেই হবে। 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকা খুলেছি, দেখুন জল শুকিয়ে গেছে আর শিমগুলোও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর রান্নাটা কমপ্লিট করব। সেটা কি দিয়ে করব সেটা বলে দিচ্ছি। এই দেখুন, এরকম একটু শুকনো শুকনো হবে এই রেসিপি। গরম ভাতে পাতে দিয়ে একবার খাবেন, খেয়ে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, কত মুখরোচক। এখন দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর আরও কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। যেহেতু এটা ঝাল ঝাল রেসিপি, সেই জন্য এখানে লঙ্কার ব্যবহারটা আমি বেশ কয়েকবার করেছি। আপনারা চাইলে কিন্তু লঙ্কা কম পরিমাণেও ব্যবহার করতে পারেন। এখন রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখানে 1 চামচ মতো কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। রান্না কমপ্লিট হয়ে গেছে। আজ আমি ভাতের সাথে এটা পরিবেশন করব। শীতকালে বাজারে সুন্দর সুন্দর এরকম শিম পাওয়া যায়। শিম আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি। শিমের ভর্তা বানাই, শিম ভাজা খাই, বা যে কোনো ঝোল ঝাল চচ্চড়িতে আমরা শিম ব্যবহার করে থাকি। কিন্তু শুধু শিম দিয়েও যে এত সুন্দর এত মুখরোচক একটা রেসিপি বানানো যায়, সেটা আপনারা একবার না ট্রাই করলে বুঝতেও পারবেন না। এতক্ষণ আপনারা যারা আমার সঙ্গে ছিলেন, আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় দিয়ে আমার ভিডিও উপভোগ করলেন, তাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।